হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন আছি ভ্যানে। এই মনোরম সুন্দর পরিবেশে আসলেই ভ্যানে করে যেতে খুবই ভালো লাগছে। এটা আসলে গ্রামের রাস্তা। গ্রামের রাস্তার দুই ধারে অনেক গাছ লাগানো থাকে, আর দুই ধারে থাকে অনেক মাঠ ঘাট পুকুর। আসলেই কি বলবো, ভ্যানে চড়ে এই গ্রামের রাস্তার দিয়ে যেতে অনেকই ভালো লাগে। মেন শহরের রোডে চলে এসেছি। এটা কুমারখালী রোড। আমরা যাচ্ছি কুমারখালী শহরে কিছু কেনাকাটা করতে। এই যে দেখো বন্ধুরা, আমরা মার্কেটের মধ্যে ঢুকে পড়েছি। আর শীতের জন্য সোয়েটার কিনে নিয়েছি। এখন আমরা চলে যাব বোরকার দোকানে। এখন শীতের সময়, এই জন্য প্রতিটা দোকানে শীতের কালেকশন, বোরকার দোকান খুঁজেই পাওয়া যাচ্ছে না আর কি। তবে শহরের রোডে হাঁটতে অনেক ভালো লাগে। ফাইনালি একটা বোরকার দোকান পেয়েছি। এখানে মোটামুটি ভালো কালেকশন আছে। চলো বন্ধুরা, আমরা দেখি। এখান থেকে একটা বোরকা নিয়ে নিলাম। এখন চলে যাব জুতোর দোকানে। বোরকার সাথে ম্যাচিং করে সুন্দর একটা জুতো বা চটি বা হিল নেব। অনেক দোকান ঘোরাঘুরি করার পর ফাইনালি একটা হিল পছন্দ হলো। কেনাকাটা শেষ করে চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করতে। সো বন্ধুরা, আজকে আমার ব্লগটি এই পর্যন্তই। যদি আমার ব্লগটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফিজ।